না হবে ইনশাল্লাহ হবে। গুছি কত বিক্রি করছেন?
ভাই 800 টাকা।
800 টাকা কেজি।
হ্যাঁ
এটা পুকুরের না বিলের?
বিলে
শোল কত করে বিক্রি করছেন?
এ শরীর কম না, ছোট তো 300,
300। বড়টা বেশি,
বড়া 700।
700 টাকা না? ঝাটকা কই কত?
200 খালি 200।
মাত্র 200 না? প্রিয় দর্শক 200 টাকা কেজি।
কই মাছ কতই পরে বাবা?
মিনার আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি চলে আসছি সেই নয়াবাজার গুরুদাসপুর নাটোর। আজকে 19শে ফেব্রুয়ারি রোজ বুধবার। দেখা যাক আজকে নয়াবাজারের তরকারি থেকে শুরু করে এভরিথিং বাজারে কি পরিস্থিতি সেটা দেখাবো। সবাই আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে ভাই স্যান্ডেলের দোকান। ভাই বেচাকেনা কম না বেশি?
বেচা কিনা কম দাদু।
কম না? আর সবসময় তো ভালো হবে এটা তো ব্যাপার না।
রোডলে
হ্যাঁ হবে নি। সালামু আলাইকুম। কেরবা মুড়ির দাম কত যাচ্ছে এখন?
মুড়ি 65 70 75।
65-70 টাকা। রোজার মধ্যে কি বাড়বে নি? বাড়ার সম্ভাবনা আছে?
আল্লাহ ভালো জানে, আমি কি করি বলো।
আল্লাহ আলাম। না না আল্লাহ তো জানেই, বাট সম্ভাবনা থাকে না একটা ব্যাপার জাস্টে।
2-1 হাজার টাকা ছাড় 19-20 হতে পারে।
ও প্রিয় দর্শক, এই যে পাফড রাইস, যাকে আমরা ইংলিশে বলি পাফড রাইস মানে মুড়ি, তো যাই হোক এটা 70 থেকে 65 টাকা কেজি যাচ্ছে পার কেজি। এ ভাই কিসের চারা বিক্রি করতেছেন?
মিষ্টি কুমড়া ইনশাল্লাহ গ্যারান্টি দিবে তুমি, একবার গ্যারান্টি।
ভালো তো হবে নি? বুঝছেন বুঝছেন। আচ্ছা প্রিয় দর্শক, এই যে মিষ্টি কুমড়ার চারা
আপনি ইয়ে আছে
এক গাছে কটা ধরবি
এক গাছে মেলা ধরবে, গুনবে কিনা ইনশাল্লাহ।
ইনশাল্লাহ কইেন।
20টা কমপক্ষে 20টা ধরবি ইনশাল্লাহ, আল্লাহ যদি ফল দেয়।
এই হ্যাঁ এই তো এবার গান ধরতে পারে, আর আগে আর ধরলো না। তাহলে এটা করলা কত?
করলা 5 টাকা, বিলিতিলাও 5 টাকা, করলা পেঁপে 10 টাকা, পটল 10 টাকা।
5 টাকা। ওটা কি পটল?
হ্যাঁ পটল 10 টাকা, 10 টাকা।
পটল 10 টাকা না? আচ্ছা ভাই বিক্রি করেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আর দুধ কত?
70 টাকা করে ভাই।
ও আমি মনে হয় আজও 40 টাকা নাকি?
না ভাই,
70 টাকা। আরে হাফ কেজি দাম। ভাই পানের কি অবস্থা? পানের দাম বাড়বে না কমলো? ও আগুন না? আচ্ছা আচ্ছা। আবার আসসালামু আলাইকুম। কে ভাই খেজুরের গুড় কত?
খেজুরগুলো 150 এরকম।
150 কমে গেছে। ও তাই না? রে বাবু প্রচুর। কেন নারকেলের কি অবস্থা এখন?
নারকেল ওই কাল হাটে যাচ্ছি আপনার হচ্ছে 140 টাকা
140 পিস না জোড়া?
Piece piece.
ওরে বাবা রে বাবা, 140 টাকা পিস।
এগুলি হচ্ছে 100,
140 টাকা পিস মেনে নেওয়া যায়?
আর এগুলি হচ্ছে
130 টাকা। সালাম আলাইকুম। পাটারি কত?
150।
150। সব কমে গেছে। আসসালামু আলাইকুম। তরকারি কি অবস্থা এখন?
এই তরকারি খালি
100 টাকা নিয়ে আসলে ব্যাগ বুক।
হ্যাঁ, ব্যাগ বুক একবারে।
আলু কত করে বিক্রি করতেছেন?
আলু খালি 20 টাকা, খালি 20।
খালি 20 টাকা, 15 টাকা করে হচ্ছে না?
না না, এখন
ও আচ্ছা, লাউ 30 টাকা নাকি? 40। প্রিয় দর্শক আমরা দেখতে পাচ্ছি কাঁচা বাজার। ভাই কি অবস্থা?
10 টাকা।
এ কলা কত? কলা 10 টাকা হালি।
সালাম আলাইকুম। 10 টাকা ভাই।
বেগুন টেগুন কমন।
বেগুন 20 টাকা কেজি।
প্রিয় দর্শক ভাই পাতাকপি কত? 10 না 5?
পাতাকপি 5 টাকা কেজি ভাই, এ 5 টাকা 10 টাকা পিস।
5 টাকা কি? 10 টাকা পিস। ভ্যান ভাড়া হচ্ছে তো
এই চা নাস্তা করে ফুরি যাচ্ছে।
10 টাকাও নিচ্ছে না। প্রিয় দর্শক একবারে কাঁচা বাজার। এখন কাঁচা বাজারে কোনো মানে কি বলবো, যারা এই আবাদগুলা করছে তাদের জন্য একটু খারাপ লাগছে, কিন্তু যারা কিনে খাচ্ছে তাদের জন্য অনেক ভালো লাগছে। 10 টাকা 5 টাকা অর্থাৎ 50 টাকা নিয়ে আসলেই বাজার পরিপূর্ণ হয়ে যাচ্ছে। আঙ্কেল শাক কত? 50 টাকা কেজি। কপি 10,
কপি খালি পিস 10 টাকা বা।
পিস 10 টাকা। ওজনের হিসাব নাই এখন।
না না, এই যা 2 কেজি তা 10 টাকা নিচ্ছে না।
প্রিয় দর্শক নয়া বাজারে রসুন না থাকার কারণে মাছের ভিড়টাও কম দেখতে পাচ্ছি। বেটা কেমন আছেন?
বা ভালো আছি সোনা।
আচ্ছা, আজ তেলাপের কি অবস্থা?
তেলাপি ভালো চলতেছে, 180 টাকা কেজি চলতেছে।
180 টাকা, এটা তো দাম কমে গেছে। সিলভার
সিলভার 230 টাকা কেজি।
230 টাকা। রসুন নাই, বেচা কেনা নাই।
বেচাকেনা একটু কম শোনা, এখন রসুনের হাট নাই তো, একটু বেচাকেনা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা বুঝতে পারছি। প্রিয় দর্শক এটা কি মাছ? রুই মাছ কত?
রুই মাছ 260 টাকা কেজি।
260 টাকা না? সব দামই কমছে দেখতে পাচ্ছি। গরম পড়তেছে, পাঙ্গাস যারা বিক্রি করছে না তাদের মুখে খালি তা দিচ্ছে। কি অবস্থা হয়?
ভাই পাঙাশ 60 টাকা বেচেছি, কিন্তু পাঙাশ কম চলতেছে,
60 টাকা কম চলতেছে, গরম পড়ে গেছে, টেনশন। রসুন বিক্রি করবি আর খালি মোটা মোটা তাজা খাবি, খাচ্ছেই না।
পাঙাশ খাচ্ছে না ভাই। আমার কাছে টাকা পয়সা কম তো, আমার বছর না ওটা পর্যন্ত
ব্রয়লারের দাম মনে হয় কমিছে, এই জন্য খাচ্ছে না।
ব্রয়লারও বলার কোনো ব্রয়লার খাচ্ছে না।
কত ভাই? 100। সাথে কি প্লাস আছে নাকি আবার 100? ও আছে না, আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক বাজারের মানুষগুলো খুব আমার কাছে ভালো লাগে। সালামু আলাইকুম। কি কই টই বিক্রি করে বাদ দিচ্ছেন কি জন্য?
ভাই কই আর পাওয়া যাচ্ছে না ভাই,
পাওয়া যাচ্ছে না, তাহলে নাঙ্গল কিভাবে দিবেন?
নাঙ্গল আবার পরের বছরে।
পরের বছরে না। এখন দেখতে পাচ্ছি হচ্ছে আমরা যে নয়া বাজারে যেটা দেখতে পাচ্ছি দেশীয় মাছ, অর্থাৎ এই মাছগুলো খুবই কম দেখতে পাচ্ছি। সালামু আলাইকুম, কেমন আছেন? কি মাছের নাম বলে এটা? পাবদা। কত?
320 টাকা কেজি।
300। আর এই যে শিং মাছ 350 না? বাহ, বাঙালি পুঁটিও মাছ দেখতে পাচ্ছি। ভাই কত করি? 100,
140 টাকা কেজি।
140 টাকা কেজি। প্রিয় দর্শক এখনো দেশীয় মাছ কিন্তু দেখা যাচ্ছে অল্প করে, 140 টাকা। আর ট্যাংরা মাছ কত ভাই এখন বিক্রি হচ্ছে?
ট্যাংরা 500 টাকা কেজি।
500 টাকা না? এই মিলের ভাই মাছ এখনো বিলে মানি আছে।
ধারাবাহিক হিসাবে
সালামু আলাইকুম ভাই, সালাম দিছি, কেমন ভালো আছেন?
ভাই ভালো আছেন তো?
হ্যাঁ ভাই ভালো আছি। কাজ টাজ কেমন হচ্ছে?
হ্যাঁ, কাজ হচ্ছে মধ্যম।
মধ্যম না? হবে ইনশাল্লাহ হবে। গুছি কত বিক্রি করছেন?
ভাই 800 টাকা।
800 টাকা কেজি।
হ্যাঁ
এটা পুকুরের না বিলের?
বিলে
শৈল কত করে বিক্রি করছেন?
এ শরীর কম না ছোট 300।
300। এই বড়টা বেশি,
বড়া 700।
700 টাকা না? ঝাটকা কই কত?
200 খালি 200।
মাত্র 200 না? প্রিয় দর্শক 200 টাকা কেজি।
এর বা কই মাছ কতই পরে বাবা?
মিনার কাপ কত বিক্রি করছেন এখন বড়গুলো? 200 টাকা কেজি। প্রিয় দর্শক সুন্দর সুন্দর দেখতে, মাত্র 200 টাকা কেজি, যে কেউ নিতে পারেন। তো প্রিয় দর্শক এই ছিল মোটামুটি আজকের আপডেট নিউজ, অর্থাৎ এই নয় বাজারে মাছ তরকারি এভরিথিং সব কিছু তথ্য দিয়ে দিলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যে যে ভালো আছেন, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। আর ভালোবেসে একটু ভাই প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। আর আসুন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সৎ উপায়ে ব্যবসা করি।